পাঁচ তারিখের আগে রাজনীতি আমি যা করতাম তার চেয়ে দশ গুণ বেশি রাজনীতি কিন্তু আমি এখন করি।
bnp র কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ জেলা bnp র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু বলেছেন, আমি আশা করব পাঁচ আগস্টের আগে আমরা যারা মামলা হামলার শিকার হয়েছি, পাঁচ আগস্টের চেয়ে যেন বেশি রাজনীতি করতে পারি, সেই শপথ আমাদের নিতে হবে। যারা হামলা মামলার শিকার হয়েছেন, জেল জুলুমের শিকার হয়েছেন, আমি তাদের সকলকে চিনি,
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার ডট কম।
তাদের বাবা মাকেও চিনি, তাদের বাড়িও আমি চিনি। আমি দূরের কেউ না, আমি রাজপথের ছেলে। যারা পাঁচ আগস্টের আগে রাজপথে ছিলেন তারা হতাশ হয়েন না। আমি দীপু ভূঁইয়া বেঁচে থাকলে আপনাদের আশা আমি পূরণ করব। সোমবার ছাব্বিশে মে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র সংস্কারে ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে রূপগঞ্জ উপজেলা তারাবো ও কাঞ্চন পৌরসভা যুবদলের আলোচনায় সভায় অংশ নিয়ে একথা বলেন তিনি। তিনি আরও বলেন, পাঁচ আগস্টের আগে যা রাজনীতি করতাম তার থেকে দশ গুণ বেশি রাজনীতি কিন্তু আমরা এখন করি। কারণ আমি জানি আওয়ামী লীগের সন্ত্রাসীদের কাছে টাকা আছে, তারা চেষ্টা করবে দীপুকে সরিয়ে দিতে। আমি দীপু সরে গেলে এই হাজার হাজার নেতাকর্মী কিন্তু সরে যাবে। তাই আমি দশ গুণ বেশি রাজনীতি করছি। আমি ঘুমাইতে পারি চার ঘন্টা। তিনি বলেন, দুঃখের বিষয় হলো পাঁচ আগস্টের আগে যারা আমার সাথে রাজনীতি করত তারা অভিমানী হয়ে গেছে। তারা বলে আমি আগে কাজ করেছি, আমাকে ফোন করে ডাকতে হবে, বাসায় গিয়ে ডাকতে হবে, নয়তো আমি যাব না। রাজনীতি কারো জন্য বসে থাকে না, রাজনীতি অভিমানের জায়গা না। আপনি যদি রাজনীতি করেন পাঁচ আগস্টের চেয়ে দশ গুণ বেশি রাজনীতি করতে হবে। আমরা যদি দশ গুণ বেশি রাজনীতি করি তাহলে হাইব্রিড নেতা রূপগঞ্জে থাকবে না। আঠাশ তারিখের সমাবেশ হবে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের। আপনারা জানেন রূপগঞ্জের মিছিল ছাড়া ঢাকায় সমাবেশ হতো না। এবার আমরা চাই রূপগঞ্জ যেন ইতিহাস গড়ে আসে ঢাকায়। নেতারা যেন ভাবে কমিটি ছাড়াই তারা এত ভালো করছে, কমিটি দিলে হয়তো তারা আরও ভালো করবে। গাজীর আমলের কথা তুলে ধরে তিনি বলেন, মাদক প্রতি ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তারা মাদকাসক্ত বানিয়েছিল যুবকদের, কারণ সুস্থ মানুষ গাজীর দল করতে পারে না। আমি জানতে পেরেছি আমার কিছু নেতাকর্মীরা মাদকের সাথে জড়িয়ে যাচ্ছে। আমার নেতাকর্মী যদি মাদকের সাথে জড়ায়, শুধু দল থেকে বহিষ্কার নয়, তাদের আইনের হাতে সোপর্দ করব। দেশনায়ক তারেক রহমান বলেছেন, একজন যদি চাঁদাবাজি মাদকের সাথে জড়ায় তাদেরকে সরাসরি বের করে দিবেন।
আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে যাতে আমাদের মাঝখানে এসে আবার politics টা করতে পারে। এবারে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব, যিনি আমার নেতা, শুধু আমার নেতা না, আমি বলবো সারা বাংলাদেশের নেতা উনি। উনি যাতে অতি শীঘ্রই বাংলাদেশে এসে যাতে প্রধানমন্ত্রী হয়ে এই দেশকে উন্নয়ন যাতে করতে পারে, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার ডট।